একটা ছোট দেশ পৃথিবীর মানচিত্রে অনেকে খুঁজে পায় না, কিন্তু সেই দেশ থেকে উঠে এসেছে কিছু রহস্যময় অদৃশ্য যোদ্ধা, যারা যুদ্ধ করে কিন্তু যুদ্ধক্ষেত্রে নয়, ব্যবহার করে কম্পিউটার, কোড আর ইচ্ছাশক্তি। তারা কি শুধুই দেশপ্রেমিক নাকি বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর হ্যাকার? চলুন আজ জানি বাংলাদেশের হ্যাকারদের গোপন জগৎ, আর বুঝে নেই এটা গর্ব, গুজব না ভবিষ্যতের সম্ভাবনা। বাংলাদেশে হ্যাকিং কালচারের আসল সূচনা ঘটে 2010 সালের দিকে। এর আগে খুব অল্প কয়েকজন প্রযুক্তি উৎসাহী তরুণ ইন্টারনেটে ঘাটাঘাটি করলেও 2010 সালের পর থেকেই এই ধারা অনেক বেশি জনপ্রিয় হয়ে ওঠে। তখন ইউটিউব, ব্লগ আর বিভিন্ন অনলাইন ফোরাম ছিল হ্যাকিং শেখার প্রধান উৎস। অনেক তরুণ কৌতূহল থেকে এসব জায়গা থেকে টিউটোরিয়াল দেখে হ্যাকিংয়ের মৌলিক কৌশল শিখতে শুরু করে। এই সময় কয়েকটি আলোচিত হ্যাকার গ্রুপের জন্ম হয়, যারা নিজেদের কার্যক্রমের মাধ্যমে দেশ বিদেশের দৃষ্টি আকর্ষণ করে। সবচেয়ে আলোচিত কয়েকটি গ্রুপ ছিল ১ নম্বর সাইবার 71। এরা নিজেদের দেশের সৈনিক মনে করত, যারা বাংলাদেশের বিরুদ্ধে কিছু দেখলেই চুপ করে থাকতো না। ২ নম্বর বাংলাদেশ ব্ল্যাক হ্যাট হ্যাকার্স, ভয়ঙ্কর ধরনের এক হ্যাকার যারা প্রতিশোধ নিতে পছন্দ করত। কারো ওয়েবসাইটে বাংলাদেশ বিরোধী বা ইসলাম বিরোধী কিছু পেলে তারা সঙ্গে সঙ্গে ওই সাইট হ্যাক করে সেখানে নিজেদের বার্তা রেখে দিত। ৩ নম্বর 3XP1R3 cyber army. এরা শুধু বাংলাদেশেই না, আন্তর্জাতিক মিডিয়াতেও উঠে আসে তাদের কার্যকলাপ দিয়ে। এই গ্রুপগুলো যে কাজটা সবচেয়ে বেশি করত তা হলো ডিফেসমেন্ট, মানে কোনো ওয়েবসাইট হ্যাক করে তার হোম পেজ বদলে দেওয়া, আর সেখানে তারা লিখে দিত প্রতিবাদের বার্তা বা নিজেদের নাম। তাদের টার্গেট ছিল ভারত, পাকিস্তান আর মিয়ানমারের সরকারি ওয়েবসাইট। ইসলাম বিদ্বেষী বা বাংলাদেশের বিরুদ্ধে কন্টেন্ট থাকা যে কোনো ওয়েবসাইট কখনো কখনো যখন বিশ্বে মুসলমানদের নিয়ে কিছু অবমাননাকর ঘটনা ঘটত, তখন তারা হ্যাক করে সেই ঘটনার প্রতিবাদ জানাতো। এইভাবেই বাংলাদেশের হ্যাকিং দুনিয়া ধীরে ধীরে তৈরি হতে থাকে। শুরুটা ছিল নীরবে, কিন্তু একসময় সেটা রূপ নেয় এক ধরনের ডিজিটাল প্রতিবাদে, যেখানে তরুণরা কিবোর্ড দিয়ে লড়াই করত দেশের জন্য। বাংলাদেশি হ্যাকাররা বিশ্বের সবচেয়ে শক্তিশালী, এমন দাবি আজকাল সোশ্যাল মিডিয়ায় প্রায়ই চোখে পড়ে। কিন্তু প্রশ্ন হলো, এটা কি সত্যি নাকি স্রেফ এক ধরনের গর্বমিশ্রিত গুজব? আসলে সবচেয়ে শক্তিশালী হ্যাকার বলতে বোঝানো হয় এমন সব হ্যাকারদের যারা স্রেফ মজা বা প্রতিবাদ নয়, পুরো রাষ্ট্রের হয়ে যুদ্ধ করে, কিন্তু অস্ত্র দিয়ে নয়, কিবোর্ড দিয়ে। এই হ্যাকারদের কাজ সাধারণ হ্যাকিং নয়, তারা জিরো ডে এক্সপ্লয়েট তৈরি করে এমন দুর্বলতা খুঁজে বের করে যা এখনও কেউ জানে না। স্পাইওয়্যার বানায় যেগুলো গোপনে ফোন বা কম্পিউটারে ঢুকে পড়ে। র্যানসমওয়্যার দিয়ে ডেটা লক করে রেখে মুক্তিপণ দাবি করে। আর সবচেয়ে ভয়ঙ্কর, তারা গোটা একটি দেশের গোপন তথ্য চুরি করে ফেলতে পারে। এই দিক থেকে সবচেয়ে এগিয়ে থাকা দেশগুলো হলো রাশিয়া, চীন, ইসরায়েল, যুক্তরাষ্ট্র, উত্তর কোরিয়া। এই দেশগুলোর নিজস্ব হ্যাকিং টিম রয়েছে যারা লাখ লাখ ডলারের বাজেট নিয়ে কাজ করে, গোপন মিশনে অংশ নেয় এবং আন্তর্জাতিক রাজনীতিতেও প্রভাব ফেলে। কিন্তু বাংলাদেশের অবস্থান এখান থেকে একেবারেই ভিন্ন। বাংলাদেশের হ্যাকাররা এখনও ব্যক্তিগতভাবে বা ছোট গ্রুপ করে কাজ করে। তাদের বেশিরভাগ অ্যাক্টিভিটি সীমাবদ্ধ থাকে ডিফেসমেন্ট বা সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট লিক করার মধ্যে। এখনও বাংলাদেশের সরকারি পর্যায়ে কোনো সংগঠিত সাইবার আর্মি বা রাষ্ট্রীয় হ্যাকিং ইউনিট নেই। তবে এটাকে ছোট করে দেখলে ভুল হবে। বাংলাদেশের তরুণ হ্যাকারদের মধ্যে রয়েছে প্রচণ্ড সাহস, দেশপ্রেম আর প্রযুক্তির প্রতি প্রবল আগ্রহ।
অনেকেই এখন আন্তর্জাতিক বাগ বাউন্টি প্রোগ্রামে অংশ নিচ্ছে, যেখানে বৈধভাবে সফটওয়্যার কোম্পানির দুর্বলতা খুঁজে বের করলে তারা পুরস্কার বা অর্থ পায়। কেউ কেউ আবার নিজের যোগ্যতায় বিশ্বের বড় বড় কোম্পানির সিকিউরিটি টিমেও কাজ করছে। তাই বাংলাদেশি হ্যাকাররা হয়তো এখনও বিশ্বের সবচেয়ে শক্তিশালী নয়, কিন্তু তারা যে ধীরে ধীরে সেই দিকেই এগোচ্ছে তা বলাই যায়। বাস্তবতা হোক বা গুজব, এই তরুণরাই একদিন বদলে দিতে পারে বাংলাদেশের ডিজিটাল ভবিষ্যৎ। বাংলাদেশি হ্যাকারদের কথা বললে অনেকেই ভাবে তারা শুধু ওয়েবসাইট ডিফেন্স করে প্রতিবাদ জানায়, কিন্তু সময় বদলেছে। এখন অনেক তরুণ হ্যাকার নিজেদের দক্ষতা দিয়ে আন্তর্জাতিক পর্যায়ে সম্মান কুড়াচ্ছেন। এই পরিবর্তনের বড় উদাহরণ হলো বাগ বাউন্টি হান্টিং। এটা হলো একটি বৈধ ও সম্মানজনক কাজ, যেখানে বড় বড় কোম্পানি হ্যাকারদের বলে, তোমরা আমাদের সফটওয়্যার বা ওয়েবসাইটে কোনো নিরাপত্তা ত্রুটি খুঁজে বের করো আর আমরা তোমাকে পুরস্কার দেব। বাংলাদেশের অনেক তরুণ এই সুযোগ কাজে লাগিয়ে এখন আন্তর্জাতিকভাবে পরিচিতি পাচ্ছেন। যেমন এমডি আশিকুর রহমান, একজন বাংলাদেশি তরুণ, যিনি ফেসবুকের নিরাপত্তার একটি বড় ত্রুটি খুঁজে বের করেছিলেন। ফেসবুক তাকে শুধু পুরস্কৃতই করেনি, বরং তাকে thanks তালিকায়ও নাম দিয়েছে। আবার শাহনাজ সাজাল ও সাফিকুল ইসলামের মতো তরুণেরা গুগল, পেপালের মতো টেক জায়ান্টদের নিরাপত্তা দুর্বলতা ধরে ফেলে হল অফ ফেমে জায়গা করে নিয়েছেন। এই ধরনের সম্মান পাওয়া মানে সেই সব কোম্পানি তাদেরকে অফিসিয়ালি স্বীকৃতি দিয়েছে যে হ্যাঁ, এরা আমাদের নিরাপত্তা উন্নত করতে সাহায্য করেছে। শুধু তাই নয়, এখন অনেক বাংলাদেশি তরুণ তরুণী হ্যাকার ওয়ান, বাগক্রাউডের মতো আন্তর্জাতিক বাগ বাউন্টি প্ল্যাটফর্মে নিয়মিত কাজ করছেন। তারা এখান থেকে বৈধভাবে আয় করছেন, নিজের দক্ষতা বাড়াচ্ছেন আর দেশের নাম বিশ্বমঞ্চে তুলে ধরছেন। এর মানে দাঁড়ায় বাংলাদেশের হ্যাকাররা এখন শুধু সাইট হ্যাকার নয়, বরং ইথিক্যাল হ্যাকার হিসেবে এক নতুন পরিচয়ে পরিচিত হচ্ছেন। তারা এখন কারো ক্ষতি করে নয়, বরং সিস্টেমের ভুল ধরিয়ে দিয়ে দুনিয়ার cyber security আরও শক্তিশালী করতে সাহায্য করছেন। এটাই হচ্ছে সেই পরিবর্তন, যেখানে হ্যাকার শব্দটা ভয় নয়, বরং গর্বের একটা নাম হয়ে উঠেছে বাংলাদেশি তরুণদের হাতে। 2016 সাল এক সকালে হঠাৎ খবর ছড়িয়ে পড়ে বাংলাদেশ ব্যাংকের 81 মিলিয়ন ডলার চুরি হয়ে গেছে। এই ঘটনা শুধু বাংলাদেশেই নয়, সারা বিশ্বে আলোড়ন তোলে, কারণ এটা ছিল ইতিহাসের অন্যতম বড় সাইবার ডাকাতি। শুরুর দিকে অনেকেই ভেবেছিল হয়তো এটা বাংলাদেশেরই কোনো হ্যাকার গ্রুপের কাজ, কিন্তু ধীরে ধীরে তদন্তের পর বেরিয়ে আসে এক চাঞ্চল্যকর সত্য। এটা বাংলাদেশের হ্যাকারদের কাজ ছিল না, এটি ঘটিয়েছে বিশ্বের অন্যতম ভয়ঙ্কর হ্যাকার গ্রুপ, উত্তর কোরিয়ার লেজারাস গ্রুপ। তারা সরাসরি ব্যাংক হ্যাক করেনি, বরং সুইফট নামের একটি আন্তর্জাতিক লেনদেন ব্যবস্থায় ঢুকে পড়ে। এই সুইফটের মাধ্যমেই বিশ্বের বিভিন্ন ব্যাংক কোটি কোটি ডলারের লেনদেন করে থাকে। কিন্তু প্রশ্ন হলো, তারা কিভাবে এত সহজে ঢুকে পড়ল? বাংলাদেশ ব্যাংকের ভেতরে ছিল অনেক বড় বড় দুর্বলতা, পুরনো ও অপর্যাপ্ত সফটওয়্যার ব্যবহার করা হচ্ছিল, IT টিমের প্রশিক্ষণ ছিল না যথেষ্ট, এবং সবচেয়ে বড় বিষয়, সাইবার নিরাপত্তা ছিল প্রায় না থাকার মতো। এই দুর্বলতা কাজে লাগিয়েই লেজারাস গ্রুপ ব্যাংকের ভেতরে প্রবেশ করে আর কোটি কোটি ডলার ট্রান্সফার করে নেয় বিদেশে। এই ঘটনা বাংলাদেশের জন্য ছিল এক অতি তিক্ত শিক্ষা। এটা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, যদি নিজের সিস্টেম নিরাপদ না থাকে তাহলে শত্রু দরকার হয় না। এই এক ঘটনার পর দেশের সাইবার নিরাপত্তা নিয়ে আলোচনা শুরু হয় অনেক বড় পরিসরে, কারণ একবার ঢুকে গেলে ক্ষতি শুধু টাকা নয়, দেশের সম্মানও ঝুঁকিতে পড়ে। আজকের পৃথিবীতে যুদ্ধ শুধু সীমান্তে নয়, ডাটা, কোড আর ক্লিকের মধ্যেও চলে লড়াই। অনেক দেশ ইতিমধ্যে তৈরি করে ফেলেছে নিজেদের সাইবার আর্মি, গোয়েন্দা সংস্থা, এমনকি রাষ্ট্রীয় হ্যাকার ইউনিট, যারা 24 ঘন্টা পাহারা দেয় তাদের ডিজিটাল নিরাপত্তা। কিন্তু বাংলাদেশ এখনো অনেকটাই পিছিয়ে। এখনো দেশে কোনো সরকারিভাবে গঠিত সাইবার আর্মি নেই যারা ডিজিটাল হামলার বিরুদ্ধে লড়বে। কোনো সাইবার গোয়েন্দা সংস্থা নেই যারা আগেই আক্রমণের আভাস ধরতে পারবে। এমনকি সেনাবাহিনী পর্যায়ের কোনো হ্যাকার ইউনিটও নেই যারা দেশের ভার্চুয়াল সীমানা রক্ষা করবে। এখনও আমরা অনেকটাই প্রতিরক্ষাবিহীন এক পৃথিবীতে দাঁড়িয়ে আছি, যেখানে হ্যাকাররা রকেট ব্যবহার করে না, ব্যবহার করে কোড, ভাইরাস আর নিঃশব্দ প্রবেশ। তবে কিছু আশার আলো দেখা যাচ্ছে। বিটিআরসি ও ডিজিটাল সিকিউরিটি এজেন্সি সচেতনতা তৈরির চেষ্টা করছে, বিভিন্ন প্রতিরোধমূলক পদক্ষেপ নিচ্ছে। সিআইডি এর cyber crime unit hacking, online blackmailing ও নানা সাইবার অপরাধ নিয়ে কাজ করছে, তদন্ত করছে, অপরাধী ধরছে। তবে সবচেয়ে বড় প্রশ্ন হলো, যেখানে বিশ্বজুড়ে সাইবার আর্মি দাঁড়িয়ে আছে যুদ্ধের জন্য প্রস্তুত, সেখানে আমরা এখনো শুধু লাঠি হাতে পাহারা দিচ্ছি অনলাইন সীমানা। যদিও ডিজিটাল নিরাপত্তা আইন আছে, কিন্তু অনেক সময় এই আইন ভুলভাবে প্রয়োগ হয়, ফলে আসল সমস্যার সমাধান হয় না, বরং নতুন সমস্যার জন্ম দেয়। এখন সময় এসেছে ভাবার, সাইবার যুদ্ধ যদি ভবিষ্যতে সত্যি হয় তাহলে আমরা প্রস্তুত তো, নাকি প্রতিপক্ষ যখন ঢুকে পড়বে তখনও আমরা জাগতেই পারবো না? বাংলাদেশের জন্য এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ শুধু আক্রমণ ঠেকানো নয়, বরং নিজেদেরকে এমনভাবে গড়ে তোলা যাতে কেউ আক্রমণ করতেই সাহস না পায়। বাংলাদেশি হ্যাকাররা হয়তো এখনও বিশ্বের সেরা নয়, তবে তারা দিনে দিনে ইথিক্যাল হ্যাকিং শিখছে, আন্তর্জাতিক সিটিএফ প্রতিযোগিতায় অংশ নিচ্ছে, বাগ বাউন্টি ও ফ্রিল্যান্স সিকিউরিটি টেস্টিংয়ে সক্রিয়। সরকারি সাপোর্ট পেলে এই তরুণরাই হয়তো হতে পারে ভবিষ্যতের ডিজিটাল যোদ্ধা। বিশ্বের সবচেয়ে শক্তিশালী হ্যাকার কি বাংলাদেশে? হয়তো এখনও নয়, কিন্তু সম্ভাবনা আছে। আর যদি সঠিক দিক নির্দেশনা আর সহযোগিতা মেলে তাহলে হয়তো একদিন সত্যিই গর্ব করে বলা যাবে, yes, we are among the best. আপনাদের কি মনে হয়, বাংলাদেশ কি ভবিষ্যতের সাইবার সুপার পাওয়ার হতে পারে? কমেন্টে জানান আপনাদের মতামত। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কালচক্র Docs চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।